সাবেক সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনা ও জন্মবার্ষিকী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, মরহুম আরাফাত রহমান কুকু, বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য শহীদ মরহুম সালাউদ্দিন কাদের চৌধুরী সহ বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে এবং অন্যান্য সংগঠনের নিহতদের আত্মার মাগফিরাত এবং আহত নেতাকর্মীদের সুস্থতা কামনায় মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে রোগ মুক্তির জন্য দোয়া চেয়েছেন। আল্লাহ ওনার রোগকে শেফা আজলা কুল্লিয়ান আল্লাহ তাআলা নসিব করুন। রব্বুল আলামিন এই নতুন যুদ্ধে যারা শহীদ হয়ে এই দেশকে আবার স্বাধীন করেছেন, প্রত্যেকের হকে এই দোয়া কবুল আর মঞ্জুর করুন। প্রত্যেককে শহীদ
16 আগস্ট শুক্রবার বিকেলে পূর্ব রাউজান শমশেরনগর হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদ প্রাঙ্গণে 7 নং রাউজান ইউনিয়ন জাতীয়তাবাদী দল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহ অঙ্গ সংগঠনের উদ্যোগে আয়োজিত এই দোয়া মাহফিলে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ইউসুফ তালুকদার। সাবেক যুবদল নেতা জসিমউদ্দিনের সভাপতিত্বে স্বাগত বক্তব্য রাখেন রাউজান ইউনিয়ন যুবদলের সাবেক আহ্বায়ক মোহাম্মদ নজরুল ইসলাম চৌধুরী।
প্রতিষ্ঠাতা এবং ওনার স্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি এবং যারা এই দেশকে দ্বিতীয়বার স্বাধীন করেছেন, আজকে আমরা এখানে সমবেত হওয়ার সুযোগ করে দিয়েছেন, যারা নিহত হয়েছে তাদের রুহের মাগফেরাত কামনা এবং যারা অসুস্থতা অবস্থায় এখনও আছেন তাদেরকে সুস্থতা দান করার জন্য এবং শহীদ আলহাজ সালাউদ্দিন কাদের চৌধুরী এবং আরও অন্যান্য যারা এই ত্যাগ তিতিক্ষার বিনিময়ে আমরা এইটুকু এসে দাঁড়াতে পেরেছি, তাদের জন্য আমরা দোয়া করব।
বিশেষ অতিথি ছিলেন রাউজান উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব একরাম মিয়া, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সাবেক সিনিয়র সদস্য পিয়ার মোহাম্মদ চৌধুরী বাবু, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক বাপ্পা কুমার দাস, উত্তর জেলা ছাত্রদলের সাবেক সদস্য মোহাম্মদ মুরাদ, রাউজান ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ জসিম, সদস্য সচিব আব্দুল হালিম, কদলপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব ইয়ার খান, রাউজান উপজেলা ছাত্রদলের সদস্য মোহাম্মদ মহিম। উপস্থিত ছিলেন রাউজান ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক দেলোয়ার খান জয়, পশ্চিম গহিরার নুরুল আবসার সহ স্থানীয় জাতীয়তাবাদী দল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ও এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ও গণ্যমান্য ব্যক্তিবর্গ।
তো উনি বলছে, 5 তারিখ সারা বাংলাদেশে যা একটা ঘটে গেছে, সংসদ ভবন, গণভবন এবং ধানমন্ডি সহ, ওই সময়ের মধ্যে যেটা আবেগের তাড়নায় হয়ে গেছে, এটা উনি প্রশাসনিকভাবে যেটা হ্যান্ডেলিং করতে হবে উনি করবে। এরপরের দিন থেকে, 5 তারিখের পর থেকে যে ঘটনাগুলো ঘটতেছে, উনি বলছে সবগুলোর লিস্টি করা হবে। এই রাউজান আমার, আমার রাউজানে 16 বছর এরা জুলুম অত্যাচার করেছে, আমরাও যদি জুলুম অত্যাচার শুরু করি, রাউজানের মানুষ কোথায় যাবে?
আঁরার নেতা আইলে যাত্তে মনে চাইবে তারে লই কিতা আইবে। কি কথা?
আঁর এলাকার মাঝে আর হনিক্কা চুরি ডাকাতি এবং এই হনিক্কা হনিক্কা হিংসা হিংসি এই জিনিস আমরা ন গরিবেল্লাই আল্লাহর ওয়াস্তে এই মসজিদত দিয়ে আঁই তোঁয়ারারে বেক্কুন অনুরোধ গরিদ্দি।
ওনার দোয়া প্রার্থনা করতেছি আল্লাহর কাছে, ওনাকে যেন নেক হায়াত দান করেন। 14-15 বছর যাবত এটা আমার জন্মভূমি, কোনো অপরাধের কারণে আসতে পারি নাই, সেটা আপনাদের উপর বিচার দিলাম। এবং আমার ঘরটা যে হারে ভাঙছে সেটা আপনারা অবশ্যই নিশ্চয় দেখছেন, কেউ অবগত আছেন, কেউ শুনছেন। এমন কোনো অপরাধ আমি করি না, যেহেতু আমি 15 বছর এই দেশে নাই, আমি কারো উপকারও করতে পারিনি, অপকারও করতে পারিনি। যারা এখানে ছিল তাদের অবস্থা কী হওয়া উচিত, আপনাদের কাছে এই বিচার দিলাম। যাই হোক, প্রতিশোধ নেওয়ার মতো মন মানসিকতা আমাদের নাই। তবে হ্যাঁ, ওইটাই ঠিক, যেহেতু আমরা মুসলমান, মুসলমানের ধর্ম হচ্ছে ক্ষমা করা। আমি তাদেরকে ক্ষমা করে দিয়েছি এবং এই এলাকা সুন্দর হওয়ার জন্য যা যা প্রয়োজন আপনারা মুরব্বীরা, আমরা সবাই মিলে একসাথে মিলে কাঁধে কাঁধ মিলিয়ে এই এলাকাকে সুন্দর করব। এরপরে আরেকটা এলাকাতে গিয়ে আমরা অন্তত বলতে পারবো, ওই এলাকায় গিয়ে দেখো, ওই এলাকার ছেলে পেলে ময় মুরব্বীরা কি সুন্দর চলাফেরা করতেছে।
মার্ডার অফ ডেমোক্রেসি এবং স্বৈরাচারের কাছে মাথা নত করা একজন, আমি মনে করি, বীরশ্রেষ্ঠ চেয়েও কম না।
আঁরা বেগম খালেদা জিয়ার লাই এবং গিয়াসউদ্দিন কাদেরর লাই আঁরা সংক্ষিপ্ত আকারে দোয়া গইজ্জুম।
চিন্তা।